ভাই সেরকম মাছ কিনছেন তো, কত হয়েছে মাছ কটা ভাই? 1500 টাকা না? বিশাল সাইজের একটা পাঙ্গাস মাছ আসছিল। কয় কেজি ভাই? 15 কেজি মতো। কত পড়ছে মাছটা? 17,500 টাকা। দর্শক দেখেন সেই রকম সাইজের একটা পাঙ্গাস মাছ কিনতে হয়েছে, একদম পদ্মার অরিজিনাল, দেখছেন?
ভাই। হ্যাঁ ভাই।
তো দর্শক এই যে দেখেন এখানে কিছু মোটা মোটা সাইজের বাইলা মাছ। চলেন আমরা একটু আরোদের দিকে যাই। দর্শক দেখেন, ওরে বাইলা রে, একের বাইলা, একের বাইলা। দর্শক দেখেন সেই রকম।
মাছগুলো খালি মিলাই মিলাই দেন।
এই যে দেখেন বাইলা মাছ আসছে। এখন দর্শক বাইলা মাছ কিন্তু ভালো পরিমাণে পাওয়া যাইতেছে এবং বড় বড় সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ। ওরা কিন্তু বড় বড় মোটা মোটা বাইলা। ডালেন ডালেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দর্শক এই যে, হ্যাঁ এই যে বড়টা, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে দর্শক কড়া সাইজের বাইলা মাছ, চিংড়ি মাছ। দর্শক কিছুক্ষণের মধ্যে মাছগুলি নিলাম হবে, আপনাদেরকে তখন দেখানোর চেষ্টা করব। তো দর্শক একটু পরে মাছগুলি নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
2700, 27 একা, 2700, 250 গ্রাম, 27 ডবল, 2700, 2700, 27 একা, 250, 250, 250, আড়াই একা, 250, 250, আড়াই 2900, 2900, 2900, 29 একা, 2900, 2900, 2900, 2900 হারান।
মোটা মোটা সাইজের বাইলা মাছ দর্শক 2800 টাকা বিক্রি হলো।
250। আই কত? আই 15, আই 1200, 12 একা, 13 গ্রাম, 12 একা, 1300, 1400, 14 কারণ 1500, 1500, 1600, 17 গ্রাম, 1700, 1800, 1900, 1900, 2000 গ্রাম, 2000, 2000, 21 গ্রাম, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, খরাও। আই 1900,
1900 ভাই।
আই 1900 টাকা দেন।
1900 টাকা দর্শক।
আই কত? আই নগদ কন।
পাকাষ্ট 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 পাকা 900 কিনা পাকাষ্ট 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 হারাও।
800 টাকা দর্শক।
বেড়া কিনবো না ভালো
সব সেই রকম চিংড়ি মাছগুলো এখন বের করবে।
ওই হিসাব করতে পার না না এটা খানা দেখা দিবেন। খারান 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 না কত আই 3000 25 25 25 25 26 26 26 26 26 27 কিনা 26 ডবল 2700 250 250 আড়াইটা 250 250 250 250 250 250 250 250 250 না 27 নেন।
2700 টাকা বিক্রি হয়ে গেল।
আই কত কত? আই 2000 মান্নানের আই 2200 হ্যাঁ 2000 2000 21 কিনা হ 2100 2200 2200 2200 2200 2200 টাকা 2300 গ্রাম 22 ডবল 2200 2300 গ্রাম 2200 ডবল 2200 ডবল 2300 গ্রাম 2300 2300 23 টাকা 2300 2400 24 2400 25 কিনা 24 2400 25 কিনা 24 2400 24 2400 24 2400 24 2400 24 24 2400 না।
2400 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
I কাম করেন।
2000 বাঘা 2000 বাঘা 2000 বাঘা 2000 একা বাঘা 2000 বাঘা 2000 একা বাঘা 2000 বাঘা 2050 বাঘা 2050 বাঘা 2000 2100 বাঘা 2100 বাঘা 2100 বাঘা 2100 বাঘা 2100 2100 টাকা বাঘা 2100 2100 টাকা বাঘা 2100 বাঘা 2100 বাঘা 2100 বাঘা 2100 2100 টাকা দেন।
সেই রকম সাইজের চিংড়ি মাছ দর্শক।
এটা কার? শরৎ ভাই 2100 টাকা লন। আই কত ভাই 100 আই কত?
1500।
এটা 100 টাকা টাকা 100 কম আছে।
2200, 2200।
ভাই কত গেছেন কোন? 100 টাকা 100 কম আছে কোন? আর 3000 3000 3000 3000 3000 3000 হচ্ছে কম হবে রে।
কি কমে তুই ওজন দে, কয় কেজি মাছ হবো?
3000 3100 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 ডবল তিনজন 3200 ডবল 3200 3200 3200 3200 100 টাকা 100 কম আছে কোন? 3200 3200 3200 3200 3200 3200 3200 3200 3200 টাকা দেন।
ভাই এ শহীদুল
3200 টাকা দর্শক, 100 কম 3100 টাকা রাখছে।
কত ভাই? কত 100, কত 1000, 1000, 1000, 50, 1100, 50, 1200, 12 পাকা কিন্তু নেন আপনি। 1250, 1250, 1300, 1350, 1350, 14 গেরা, 1400 গেরা, 1350, 14 গেরা, 1350, 14 গেরা, 1350, 1400 গেরা, 1350, 1350, 14 গেরা, 1350, 14 গেরা, 1350, 1350 টাকা দেন। কেন কইছে আপনি ভাই? 1350 টাকা গেল। নিচে নামান কাকা, নিচে নামান।
1350 টাকা,
1000, 1000, 1000, 1000, 1000, 50, 1050, 1000, 1100, 1100 টাকা, 50, 1200, 1250, 1250, 13 গেরা, 1300, 1300, 1300, এটা গেড়ে গেড়ে গার 1350, এটা গেলেন 1350, 1350, 14 গেরা, এই মাছটা 1400 গেরা, 1400, 1400, 1400 ডবল, 1400 ডবল, 1450, 1400, 1350, 1350, 1350, 1400, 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 14 রেখা তিনজন, 1400, 1400 টানেন, টানেন।
1400 টাকা দর্শক,
এটা 1400 ভাই। 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 50, হাজার 50, হাজার 50 রেখা, 1100, 1100, 1150, 1150, 1150, 11 500 টাকা, 500 টাকা দি, এগারো পঞ্চাশ, 500 টাকা, 1150, 1150, 1150, 1150, 1200 গেরা, 1200 গেরা, 1150, 12 গেরা, 1150, 1150, 1150, 1150, 12 গেরা, এর মধ্যে টানেন। এটা 1150 টাকা গেল।
1150 টাকা দর্শক,
বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 850, বাঘ 900, বাঘ 900, বাঘ 950, বাঘ 950, 1000 গেরা, 1000 টাকা, 1000 50, 1050, 1050, 1100 গেরা, 1000 1100, 1100 গেরা, 1050, 11 গ্রাম, 1050, 1100 গেরা, 1050, 1050, 1050, 1050 টানেন। কেরা কইছেন তুই কে?
1050 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। দর্শক দেখেন কি পরিমাণ মাছ আসছে, একটা আড়তের মাছ কিন্তু এখানে, মানে কত পরিমাণে মাছ আসছে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। দেখেন চিংড়ি মাছ আসছে, এই দেখেন এগুলি কিন্তু গাওড়া মাছ, পাচা মাছ, তারপরে হচ্ছে আপনার চিংড়ি মাছ আছে। ওইদিকে দেখেন পদ্মার কাঠার মাছগুলি আছে। তো এইরকম মাছগুলা কিন্তু এখন আসলে পরে আপনারা কিনতে পারবেন এই যে এই ময়ূরঘাট মাছের আড়তে আসলে পরে। তো দর্শক আসেন আমরা আড়তে যাই, নিলাম দেখানোর চেষ্টা করি।
500 গেরা, 150, 500 গেরা, 150, 5 গেরা, আরে গেল, আরে গেল। 800 800 800 800 টাকা টাকা 2200 850 900 900 900 900 900 900 900 900 টাকা 900 900 900 900 ডবল তিনজন 900 তিনজন 950 1000 টাকা 1000 টাকা 950 1000 টাকা 1000 1000 1000 টাকা দেন ভাই, 1000 টাকা দেন আপনি। সারে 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 এটা 1000 লোন। 1500 1500 টাকা 1500 1600 100 টাকা 100 টাকা 1700 1700 1750 1800 টাকা 1700 1700 1800 1800 1800 বড় বেলা মেরে এলো 1800 দে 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 1800 1800 1800 1800 1800 1800 টাকা 1800 1800 1800 1800 টাকা দেন ভাই। ভাই 1800 টাকা দেন। এই বাঙ্গা 300 টাকা দে। বাঘা 500 বাঘা 500 বাঘা 500 বাঘা 500 বাঘা 550 600 টাকা 600 600 700 700 700 700 টাকা 700 700 700 টাকা দেন ভাই, 700 টাকা লোন। বাঘা 600 বাঘা 600 বাঘা 600 বাঘা 600 টাকা 600 600 600 টাকা বাঘা 600 600 টাকা 650 650 700 টাকা 700 টাকা 700 700 700 700 700 700 টাকা 700 700 টাকা দেন ভাই, 700 লোন।
700 টাকায় বিক্রি হয়ে গেল দেখেন।
1000 1000 1000 1000 1000 1100 1100 টাকা 1100 1200 1200 টাকা 1200 1300 1300 1300 1300 1300 1300 1300 1350 1350 টাকা 1350 টাকা 1350 1350 1350 1350 1350 নেন ভাই, ধরেন ধরেন ভাই ধরেন। 1000 1000 1000 সে গেল, সে গেল 1000 1000 1000 1000 1000 1000 গেরা এক বাঘ 800 বাঘ 850 বাঘ 850 900 গেরা 900 900 গেরা 850 900 900 900 900 900 900 টাকা 900 900 900 900 900 টাকা 900। ভাই ডান ডান ভাই 900 টাকা 900 ভাই ফারুক কাকা মাছটা দিয়ে দিই। আগে 1000 1000 1000 1000 1000 1000 1000 টাকা 50 আধা 50 1100 গেরা 1100 1100 1100 1150 1150 1200 টাকা 1200 1200 1200 1200 1200 50 12 50 ডবল 12 50 ডবল 12 50 13 গেরা 1300 গেরা 12 50 13 গেরা 12 50 টাকা দেন ভাই 1200 50 টাকার 1000 1000 1100 ভাই 1250 টাকা আজকে পাইবেন ভাই, আমি বাঙ্গাই দিবেন আসছি। কত? 1000 1000 1000 50 1100 1100 গেরা 1100 1100 1100 1100 50 11 50 11 50 ভারত মাছ করো ওটা 11 50 11 50 1200 গেরা 11 50 11 50 11 50 নেন।
1150 টাকা লন এগার শকত ভাই, 1150 লন। 1100, 1500, 1500, 1500, 50, 1600, 1700, 17 টাকা, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 50, 2200, 2500, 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 2500 টাকা নেন। আয় 2500 টাকা লন, 2500 টাকা লন। ভাই নিচে নামা, নিচে নামা, নিচে নামা। আগে 150 এটা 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 তোমাকে আগে 150 100 টাকা টাকা 100 কম আছে কোন? 3500, 3500, 3600, 4000, 4000 টাকা, 4000, 4200, 4300, 4500, 4500, 4600, 4600, 4600, 5000, 5000, 5100, 5100, 5100, 5100, 5100 টাকা, 5100, 51 টাকা, 5100, 151 টাকা, 5100 টাকা, 5100, 5100, 5100, 5100, 5100, 5100, 100 টাকা, 5100, 5100, 5100, 100, 5100, 5100 টাকা, 100, 5100, 100, 5100, 100 টাকা, 5100 টাকা, 100 টাকা, 5100 টাকা, 100 টাকা।
4600 টাকা নিলাম তো,
এ বেটা গেলি কোথায়? ওই নাইম, এ বেটা গেলি 5000 ধরেন আপনি।
100 টাকা দর্শক।
ওই বেটা নাইম, ওই নাইম, ওই নাইম
5200 টাকা রাখতেছি।
1000, 1000, 1000 গেলে কোথায়? 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000 কেরা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 একা, 1000, 1000 কেরা, 1000, 1000, 1000 কেরা, 1000, 1000, 1000 কেরা, 1000 কত হচ্ছেন? 900, 900 টাকা, 900, 900, 900, 900, 900, 900, 900 টাকা। টাইম গেলে তো দেখি 900, 900 টাকা, 900, 900, 900, 1000, 1000, 1000 টাকা দেন, 1000 টাকা লোন, 1000 টাকা লোন। 1000 পাকা 700, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700 টাকা, 700, 800, পাকা 800। ও নিবে, ও নিব, ভালো করবো, টাকা তো দেবো তাহলে। পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 800, পাকা 800, পাকা 800 টাকা দেন। 1000, পাকা 600, পাকা 600, পাকা 600, 700, পাকা 700, পাকা 700, 700 টাকা, পাকা 700 টাকা, 50, 750, 750, 750, 800, 800, 800, 800, 800, 800, 800, 800 টাকা দেন।
50, 50, 700, 700।
এইটা 800 টাকা গেল। শহীদুল 800, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 650, 650, 650, 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 750, 750, 750, 750, 800 গ্রাম, 750, 800 গ্রাম, 750, 800, 800, 800 টাকা দেন। এটা 800 টাকা শহীদুল।
800 টাকা 800 দেন। আগত আগত 1200 1200 1200 1200 টাকা 1200 1200 1200 টাকা 1200 1300 1300 1300 6 টাকা 6 টাকা 1300 1300 1300 1350 1350 1350 1350 1350 1400 1400 1400 1400 1400 1450 1450 15 গেরা 1500 গেরা 1450 1500 গেরা 1450 1450 1500 গেরা 1450 1450 1450 1450 1500 গেরা 1450 1500 গেরা 1450 দেন। এটা অনেক দিমু নিব ভালো কইব লস দিমু নি লস দিমু বুঝছ নাকি? আগে 1000 আর 1500 1500 টাকা 16 টাকা 100 টাকা 100 কম আছে গো 1700 1700 17 টাকা 1700 1800 18 টাকা 1800 1800 1800 1800 1800 1800 18 ডবল 1800 ডবল 1800 ডবল 1800 1800 1800 ডবল আছে 1800 18 টাকা 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 ভাই টানেন টানেন এই ধরেন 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 এই 1700 টাকা লড়েন। পয়সা কত হচ্ছে? আর টাকা দিলে
ওই নাই পরে
পয়সা কত হচ্ছে? পয়সা কত হচ্ছে? 100 টাকা 100 কম আছে কোন? 100 টাকা 100 কম আছে কয়েন। আই কত কন? আই 3000 3000 একা 3000 3000 একা 3000 3000 একা 3000 3000 একা 3100 3100 3200 32 ভাই আছে দিয়ে গেলেন 3500 35 একা 35 3600 36 একা 3600 36 3700 37 একা ডবল 3700 ডবল চারশো বাইতে গেলেন 3800 8 একা 3800 3800 3900 3900 4000 4000 3900 4000 4000 ডবল 4000 ডবল 4000 ডবল 4000 ডবল 4000 ডবল 4000 4000 বেশি কন 4000 4100 ডবল 4100 ডবল 41 4200 4200 4200 4300 4300 4300 4300 4000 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 আইন ভাই 4300 টাকা ধরেন 4300 ধরেন। 3000 3000 3000 3000 3000 3200 3200 3200 3300 3500 3500 3600 3600 3700 3700 3700 3700 3800 3800 4000 4000 4000 ডবল আছে 4100 ডবল 4100 4100 4100 42 কেরা 4100 মাছটা দিয়ে তুই নাই মেরে জায়গায় 4200 4200 4200 4200 4300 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 40 কেরা 4300 40 কেরা 4300 4300 4300 নেন ভাই 4200 নেন।
ওই নাইম ভাই
আগে 1000
ওই কি আইছে?
আরে মাসি ধরতে ধরতে আগে দশ বাইকে দশ বাইরে তো ধরো আগে দশ আগে তো 3500 3500 3500 3500 3500 3600 3700 3700 3700 3800 3800 3900 4000।
1900 19 1900 19 টান দেন। 1800 লন। কন কত? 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 1100 1100 1100 1200 1200 1200 1200 1300 13 13 13 13 13 13 13 13 13 ডাক দে। 13 13 13 অনেক মাছ। 13 13 13 13 13 13 13 13 13 1300 13 1300 13 1300 টান দেন। 1200 লন। কত?
1300 টাকা দর্শক।
ওই তাজা গাছ কে? তাজা গাছ কে? তাজা গাছ কে? কত? 1100 1100 1100 1100 1100 1100 1200 1200 1200 1200 12 12 1200 12 1200 12 1200 12 1200 12 1200 12 1200 12 12 12 12 12 12 1200 1200 13 13 13 13 13 টান দেন। ভাই 1200 লন। তাজা এখন কত? কত?
1200 12 12।
কত? 15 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 16 16 17 17 17 17 17 17 17 18 18 হ্যাঁ 18 18 দুইজন 18 দুইজন 18 18 18 18 দুইজন হয়েছে। 18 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 টান দেন। 1700।